নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে সকল বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা এবং শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। তো আজকে আমি চলে এসেছি কি কি গাছ আমরা কাটিং থেকে খুব ভালোভাবে গ্রো করতে পারবো খুব কম যত্নে এবং খুব কম পরিচর্যায় খুব সহজেই যে গাছ আমরা কাটিং থেকে লাগাতে পারবো, যে গাছগুলো, সেই গাছগুলোই আমি কিছু কিছু আমার এই ভিডিওতে তুলে ধরলাম। তো কাছে দূরে সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা, নূতন বন্ধু পুরনো বন্ধু সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। অবশ্যই নূতন বন্ধু যারা আসবে তাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর পুরনো বন্ধুদের তো অনেক অনেক ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ। তাহলে আজকে আমরা চলে যাই এই ভিডিওতে কিভাবে কি কি গাছ আমরা কাটিং থেকে গ্রো করতে পারি খুব সহজেই। কেননা আমরা যারা গাছ ভালোবাসি, বাগান করতে ভালোবাসি, তারা অনেক সময় আমরা নার্সারি থেকে কিনে আনার সময়ও থাকে না, বিশেষ করে আমাদের গৃহবধূ যারা, তাদের তো অত বাজারে যাওয়া সম্ভবও হয় না, কিন্তু আমরা কাটিং থেকে খুব সহজেই কিছু কিছু গ্রো করতে পারি। তা প্রথমেই আসি গোলাপ। গোলাপ আমাদের খুবই পরিচিত এবং খুবই পছন্দের ফুল। গোলাপ অনেক ভ্যারাইটিস হয়ে থাকে, দেশি বিদেশি প্রচুর ভ্যারাইটিস হয়ে থাকে। আর এই গোলাপ গাছ কাটিং থেকে খুব সহজেই আমরা গ্রো করতে পারি, কেননা এটা বর্ষার সময় বলুন অন্য সময় যে কোনো সময়ে আমরা গোলাপ গাছ এই কাটিং থেকে খুব সহজেই লাগাতে পারি। তারপরে আসি আমাদের অতি পরিচিত ফুল জবা, যেটা আমাদের প্রায় সবার বাগানেই থাকে, এমন কোনো বাগানই নেই যার বাগানে জবা নেই। সেটা আমরা গামলায় বলুন, টবেই বলুন কিংবা নিচের মাটিতেই বলুন, দুইভাবেই আমরা লাগাতে পারি। খুব সহজেই কাটিং থেকে আমরা এই জবা লাগাতে পারি। বিভিন্ন ভ্যারাইটিস জবা আমরা দেখতে পাই। আমার বাগানে অনেক রকমই জবা আছে, তো আমিও কাটিং থেকে এই গাছগুলো বেশিরভাগই আমার কাটিং থেকেই লাগানো। তারপরে আসি আমাদের অতি পরিচিত আর প্রচুর পরিমাণে যে ফুল দেয়, আমাদের বাগান একদম রঙিন করে রাখে, সেটা হলো রঙ্গন বা এক্সোরা। রঙ্গন গাছ মিনিয়েচার ভ্যারাইটিস হয়ে থাকে এবং দেশি ভ্যারাইটি হয়ে থাকে। সেটা আমরা মিনিয়েচার যে ভ্যারাইটি, এটা আমরা টবে লাগাতে পারি, আর দেশি ভ্যারাইটিটা মাটিতে লাগাতে পারি। খুব কম পরিচর্যায় সারা বছর একদম গাছ ভর্তি ফুল দিয়ে থাকে। এটাও কাটিং থেকে খুব সহজেই আমরা লাগাতে পারি। এইটা হচ্ছে দেশি ভ্যারাইটি যে রঙ্গনটা, এটা আমার মাটিতে লাগানো আছে। সারা বছর প্রচুর পরিমাণে ফুল দেয়, এখনও প্রচুর পরিমাণে কুড়িও চলে এসেছে। মাটিতে লাগালে তার পরিচর্যা খুব কম করতে হয়, কিন্তু যদি আমরা টবে লাগাই তাহলে একটু আধটু পরিচর্যা দরকার হয়। তবুও রঙ্গন খুব হার্ডি প্ল্যান্ট, বহুবর্ষজীবী, খুব বেশি যত্নের এর কোনো প্রয়োজন নেই, একটু যত্ন করলেই খুব প্রচুর পরিমাণে আমরা ফুল পাই এখান থেকে।
রঙ্গনে বিভিন্ন কালার হয়ে থাকে, লাল, হলুদ, গোলাপি, সাদা, বিভিন্ন ভ্যারাইটিস হয়ে থাকে, আর সবগুলোই ভীষণই ভালো দেখতে সুন্দর লাগে। অবশ্যই আমাদের বাগানে রঙ্গন আমরা কাটিং থেকে গ্রো করে দেব। তারপর আসি করবি, যেটা এই গরমের সময় একদম মার্চ থেকে একদম নভেম্বর পর্যন্ত প্রচুর পরিমাণে ফুল দেয়। বর্ষাকালে প্রচুর ফোটে এবং গরমের সময় প্রচুর ফোটে। করবি বিভিন্ন কালার হয়ে থাকে, কিন্তু এটাও খুব সুন্দরভাবে কাটিং থেকে গ্রো হয়। একটা ছোট্ট ডাল কেটে যদি আমরা লাগিয়ে দিই বালিতে কিংবা মাটিতে, একটু মাটি সবসময় যদি একটু ভিজিয়ে রাখি তাহলে খুব তাড়াতাড়ি এই কাটিং থেকে গ্রো হয়ে যায়। তারপর জলের মধ্যেও লাগানো যায়, যেটা যেভাবে লাগাবেন খুব প্রচুর পরিমাণে ফুল দেয় আর বেশি যত্নর কোনো প্রয়োজনই হয় না। আমার এই গাছটা কাটিং থেকেই লাগানো, সাদাও আছে। তারপরে আসি টগর। আমাদের প্রত্যেকের বাড়িতেই টগর তো গাছ থাকেই। টগর থোকা এবং সিঙ্গেল পেটাল, ডবল পেটাল, তারপর চায়না ভ্যারাইটি, তিনটে টগর হয়ে থাকে। কিন্তু এই যে থোকা টগরটা খুব সহজেই কাটিং থেকে গ্রো করা যায়, এটাও আমার কাটিং থেকেই লাগানো। তারপর বেশ মৃদু গন্ধ আছে, গ্রীষ্মকালে বাগান একদম সুগন্ধে ভরে যায় এই টগরটায়। এই যে টগর, এটাও কিন্তু কাটিং থেকেই আমার লাগানো। এটা একটু মৃদু গন্ধ আছে আর এটা একটু পাপড়িগুলো একটু বড়। তারপরে আসি আমরা নাগচম্পা। নাগচম্পা একদমই বহুবর্ষজীবী গাছ, কাটিং থেকে খুব সহজে গ্রো করা যায়। আর তারপর সারা বছরই প্রায় এই গাছে ফুল ফুটে থাকে আর ভীষণই দেখতে সুন্দর লাগে। এইরকম একটা ছোট্ট ডালে আমি লাগিয়েছিলাম, সেখান থেকে আমার অনেক বড় গাছটা হয়ে গেছে। এখন গাছে কুড়িয়ে চলে এসেছে, খুব তাড়াতাড়ি ফুলও চলে আসবে। অবশ্যই আমরা নাগচম্পা গাছ কাটিং থেকে লাগাবো। আর এটা কি খুব বেশি জলও লাগে না, খুব বেশি পরিচর্যার প্রয়োজন হয় না। একবার যদি আমরা লাগিয়ে দিই তাহলে অনেক বছর খুব ভালোভাবে গ্রো করে আর প্রচুর পরিমাণে ফুল দেয়। তারপরে আসি বোগেনভেলিয়া, বাগান বিলাস বা কাগজ ফুল, যে কোনো নামেই বলা হয়ে থাকে। তো কাগজ ফুলও বিভিন্ন ভ্যারাইটিস হয়ে থাকে, এটাও কাটিং থেকে খুব সহজে গ্রো করা যায়। একটা ডাল যদি আমরা কেটে লাগিয়ে দিই, সেখান থেকে খুব সুন্দরভাবে চারা তৈরি হয়ে গাছ হয়ে যায়। টবে লাগালে একটু যত্ন করতে হয়, কিন্তু যদি মাটিতে লাগানো যায় প্রচুর পরিমাণে ফুল দেয় আর কোনো যত্নও লাগে না। জল খুব কম পছন্দ করে। আমরা যদি জলের পরিমাণটা ঠিকঠাক দিয়ে রাখি, অল্প জল দিই, তাহলে খুব পাতা দেখা যায় না, এত বেশি ফুল ফোটে। এই যে শীত থেকে শুরু করে একদম নভেম্বর পর্যন্ত প্রচুর পরিমাণে ফুল দেয়। তারপরে আসি কাঁটা মুকুট মিলি, ইউফোরবিয়া মিলি। এটাও কাটিং থেকে খুব সহজেই গ্রো করা যায়। বিভিন্ন ভ্যারাইটিস হয়ে থাকে, হলুদ, গোলাপি, লাল।
তো আমার এগুলো সমস্তই কাটিং থেকে লাগানো। একবার যদি একটা কাটিং থেকে লাগানো যায়, একটা গাছ থেকে আমরা পরে অনেক চারা বানাতে পারবো। এটার কোনো যত্নই লাগে না, কিন্তু সারা বছর প্রচুর পরিমাণে ফুল দেয়। আর এর জলের পরিমাণটা একটু আমাদের খেয়াল রাখতে হবে, জলটা একটু কম দিতে হবে। জল যদি আমরা কম দিই তাহলে প্রচুর পরিমাণে ফুল দেয়। তারপরে আসি বেলি, বেল ফুল, যেটা সুগন্ধি ফুল একদম। আমাদের যাদের বাগান করতে ভালোবাসি, যাদের বাগান আছে, তারা অবশ্যই আমাদের বাগানে একটা বেলি গাছ রাখবই। খুব ভালোভাবে কাটিং থেকে গ্রো হয় আর প্রচুর পরিমাণে ফোটে, তারপর বেশ সুগন্ধযুক্ত। ওই জন্যই আমাদের বাগান একদম গন্ধে ভরিয়ে দেবে এই বেল ফুল গাছ। বেল, জুঁই এগুলো খুব সহজেই কাটিং থেকে গ্রো করা যায়। তারপরে আসি কাঠগোলাপ, কাঠচাপা, যেটাই বলি না কেন, বিভিন্ন ভ্যারাইটিস হয়ে থাকে। গোলাপি, লাল, হলুদ, সাদা, আর প্রচুর পরিমাণে ফোটে। একদমই যত্ন লাগে না, খুব কম যত্নে এটা গ্রো করে। আর জলের পরিমাণ একটু যদি আমরা কম দিই তাহলে খুব সুন্দরভাবে গ্রো করে, প্রচুর পরিমাণে ফোটে। অবশ্যই আমাদের বাগানে আমরা এই গাছ কাটিং থেকে গ্রো করব। তাহলে বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। অনেক ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ।